গৌরব ও অভিষেক একে অপরের সঙ্গে বিভিন্ন ধরনের ঋণ নিয়ে আলোচনা করছিলেন। গৌরব তার বাড়ির ইন্টেরিয়র ডিজাইনের জন্য বাড়ি, গাড়ি এবং ব্যক্তিগত ঋণ নেওয়ার কথা ভাবছিলেন। অভিষেক কৌতূহলী হয়ে উঠলেন কেন তিনি একসঙ্গে বিভিন্ন লোন নিচ্ছেন। গৌরব বলেন যে তার প্রধান কারণ হলো সুবিধা, আর ব্যাংকও এজন্য ঋণ দিতে তৈরি। অভিষেক তাকে বলেন, ব্যাংক প্রস্তুত থাকলেও তার মানে এই নয় যে তিনি একসঙ্গে এতগুলি লোনের জন্য আবেদন করবেন, কারণ EMI বেতনের তিরিশ শতাংশের বেশি হওয়া একেবারেই উচিত নয়। এখন গৌরব এই তিরিশ শতাংশ নিয়ম সম্পর্কে জানতে চান। যত তাড়াতাড়ি আপনি উপার্জন শুরু করেন ততই ভালো। ঠিক গৌরবের মতো আপনারও একটি গাড়ি বা বাড়ি কেনার মতো পরিস্থিতি হতে পারে। এটি আরও বেশি সুবিধাজনক, কারণ বাজারে বিভিন্ন ধরনের EMI এর অপশন পাওয়া যায়। আজকাল আপনি সহজ মাসিক কিস্তিতে ঋণও পাবেন। আপনার প্রতিটি প্রয়োজনের জন্য EMI পাওয়া যায়, কিন্তু এর মানে এই নয় যে আপনার সেগুলি নেওয়া উচিত। আপনি যদি সঠিকভাবে ঋণের পরিকল্পনা না করেন তবে এটি একটি দুঃস্বপ্ন হয়ে উঠতে পারে, কারণ আপনার উপার্জনের একটি বড় অংশ EMI পরিশোধেই চলে যাবে। তাই আপনার বেতনের কত অংশ এতে খরচ করা উচিত তা জানা খুবই গুরুত্বপূর্ণ। অভিষেক গৌরবকে যে তিরিশ শতাংশ EMI এর নিয়মটি বলেছেন, এর মতে সব ধরনের ঋণের মোট EMI আপনার মোট আয়ের তিরিশ শতাংশের বেশি হওয়া উচিত নয়। কিছু আর্থিক বিশেষজ্ঞ মোট EMI রাখার পরামর্শ দেন বেতনের চল্লিশ শতাংশ পর্যন্ত, কিন্তু আপনার জন্য আমাদের পরামর্শ হলো আপনার বেতনের যত কম অংশ EMI-তে যাবে ততই আপনার জন্য ভালো। একটি উদাহরণ দিয়ে বিষয়টি আরও পরিষ্কারভাবে বোঝা যাক। যদি গৌরবের আয় প্রতি মাসে এক লক্ষ টাকা হয়, তাহলে তার সমস্ত ঋণের মোট EMI তিরিশ হাজার টাকার বেশি হওয়া একেবারেই উচিত নয়। এর মধ্যে গাড়ি, বাড়ি, ব্যক্তিগত ঋণের পাশাপাশি ক্রেডিট কার্ড বিলের মতো সব ধরনের ঋণ অন্তর্ভুক্ত রয়েছে। প্রত্যেকেরই জীবনে উত্থান পতন রয়েছে। এই ধরনের পরিস্থিতিতে EMI এর বোঝা যত কম হবে, অসুস্থতা বা চাকরি হারানোর মতো কঠিন সময়ের জন্য এটি ভালো হবে। বেশি EMI প্রয়োজনীয় দৈনিক খরচ কমিয়ে দেয়। এটি সেভিংস এবং বিনিয়োগে বিরতি দেয়, যা আপনার ভবিষ্যৎ পরিকল্পনার জন্য ভালো নয়। তাই এটাও বোঝা জরুরি যে কিভাবে ইচ্ছা পূরণের জন্য ঋণ নেওয়া আসলে গৌরবের আর্থিক পরিকল্পনার জন্য ক্ষতিকর।
EMI एक मंथली कंपल्शन होता है जो हम पे करते हैं। तो सवाल ये उठता है कि हमारी EMI का प्रतिशत कितना होना चाहिए हमारी मंथली इनकम के मुकाबले, और इसका सीधा जो एक रिलेशन या प्रभाव हम कह सकते हैं वो हमारे कैश फ्लो पे होता है, जो हम हर महीने अपना एक पर्सनल बजट बनाते हैं। और पर्सनल फाइनेंस में कैश फ्लो का बहुत महत्व हम रखते हैं इस चीज़ को। तो जब भी हम कहते हैं कि EMI आप अपनी मिनिमम या न्यूनतम रखें तो उसका नंबर हम अगर कहना चाहें तो पच्चीस से तीस प्रतिशत से ज़्यादा आपकी मंथली EMI नहीं होनी चाहिए।
আমরা আগেই বলেছি গৌরব প্রতি মাসে এক লক্ষ টাকা বেতন পান। তিরিশ শতাংশ EMI এর নিয়ম অনুসারেই তার সমস্ত ঋণের মোট EMI তিরিশ হাজার টাকার বেশি হওয়া উচিত নয়। এখন দেখা যাক গৌরবের EMI এই নিয়ম অতিক্রম করলে কি হয়। ধরা যাক গৌরবের মোট ঋণের EMI তিরিশ হাজার টাকার পরিবর্তে চল্লিশ হাজার টাকা, মেয়াদ দশ বছর। এর মানে গৌরবকে প্রতি মাসে EMI হিসেবে অতিরিক্ত দশ হাজার টাকা দিতে হবে। আর এই ধরনের ক্ষেত্রে তাকে প্রত্যেক বছর অতিরিক্ত এক লক্ষ কুড়ি হাজার টাকা এবং দশ বছরে বারো লক্ষ টাকা EMI হিসেবে দিতে হবে। এখন দেখা যাক এই টাকা সঞ্চয় করলে, বিনিয়োগ করলে কি হতে পারে। যদি গৌরব একটি ইকুইটি মিউচুয়াল ফান্ডে প্রতি মাসে একই দশ হাজার টাকার একটি এসআইপি শুরু করেন, তাহলে আনুমানিক দশ শতাংশ রিটার্ন ধরে নিলে দশ বছর পর তার কাছে কুড়ি লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো কুড়ি টাকা থাকবে। এতে গৌরব মোট বারো লক্ষ টাকা বিনিয়োগ করবেন এবং আট লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো কুড়ি টাকা রিটার্ন পাবেন। যদি রিটার্ন বারো শতাংশ হয় তবে গৌরব তেইশ লক্ষ তেইশ হাজার তিনশো একানব্বই টাকা পেতে পারেন। যদি গৌরব তিরিশ শতাংশ EMI এর নিয়ম মেনে চলেন তাহলে তিনি শুধু ঋণের সুদই বাঁচাতে পারবেন না, একই টাকা বিনিয়োগ করে একটি ভালো রিটার্নও পেতে পারেন। গৌরব তার যে কোনো আর্থিক লক্ষ্য যেমন একটি গাড়ি বা বাড়ি কেনার জন্য এসআইপি বিনিয়োগ থেকে অর্জিত টাকা ব্যবহারও করতে পারেন। গৌরবের কাছে EMI এর পরিমাণ কমানোর দুটি উপায় আছে। প্রথম, গৌরব বেশি ডাউন পেমেন্ট করতে পারেন যাতে তার EMI কম হয়। আর দ্বিতীয়ত, একাধিক ঋণ নেওয়ার পরিবর্তে তিনি শুধুমাত্র একটি হোম লোনের মতো একেবারে প্রয়োজনীয় ঋণ নিতে পারেন। তিনি সংরক্ষিত অর্থ বিনিয়োগ করতে পারেন এবং তারপর সেই ফান্ডগুলিকে অন্যান্য প্রয়োজন যেমন গাড়ি বা বাড়ির অভ্যন্তরীণ কাজের জন্য ব্যবহার করতে পারেন। এই কৌশলের মাধ্যমে গৌরব কয়েক বছরের মধ্যে কোনো ঋণ ছাড়াই একটি গাড়ি এবং অভ্যন্তরীণ কাজের জন্য ফান্ডের ব্যবস্থা করতে পারেন। বর্তমান ঋণের বেশি EMI আপনার নতুন ঋণ নেওয়ার ক্ষেত্রে বাধা হতে পারে। আপনি যখন একটি নতুন ঋণের জন্য আবেদন করেন তখন ব্যাংক আপনার ঋণের যোগ্যতা যাচাই করে। ব্যাংক দেখে যে আপনাকে কতটা লোন দেওয়া যাবে যাতে আপনি সহজেই EMI দিতে পারেন। আপনার যদি ইতিমধ্যেই বেশি EMI চলে তাহলে ব্যাংক নতুন ঋণ দিতে রাজি নাও হতে পারে। অনেক সময় আপনি বর্তমান ঋণ চলার মাঝেই নতুন ঋণের জন্য ব্যাংকে যান, আর আপনি যে ঋণের পরিমাণ চাইছেন তার জন্য যদি যোগ্য না হন তাহলে ব্যাংক নতুন ঋণের পরিমাণ কমিয়ে দিতে পারে বা কিছু পুরনো ঋণ প্রথমে বন্ধ করতে বলতে পারে। এমন ক্ষেত্রে আসুন জেনে নেওয়া যাক কোন ঋণগুলি আপনার প্রথমে বন্ধ করা উচিত।
अगर हमारे पास चार किस्म के लोन हैं, पर्सनल लोन, गोल्ड लोन, गाड़ी लोन या होम लोन, तो कौन सी लोन को हमें एड्रेस करना चाहिए कि हम उसको पहले ख़त्म करें। तो जैसे ये सब जो लोन्स हैं, पर्सनल लोन हो गई या गाड़ी की लोन हो गई या एक आ, आ, हम किसी लाइफस्टाइल के लिए लोन लेते हैं, तो वो सारी लोन्स का जो इंटरेस्ट रेट है वो बहुत ज़्यादा होता है, तकरीबन बारह से पंद्रह परसेंट के रेंज में होता है। और जो होम लोन होती है उसका जो प्रतिशत होता है वो आज की तारीख में सात या साढ़े आठ परसेंट के बीच में होता है। तो ऑब्वियस बात है कि वो सारी जो लाइफस्टाइल लोन्स हम लेते हैं उसकी जो EMI हम चुकाते हैं, हमारा एक एंडेवर होना चाहिए कि एक एफर्ट होनी चाहिए कि अगर हो सके तो हम उसकी प्री पेमेंट पहले करके उस लोन को हम ख़त्म करें, क्योंकि कोई सेंस नहीं बनता, फाइनेंशियल सेंस नहीं बनता कि हम ज़्यादा एक इंटरेस्ट वाली लोन्स को सर्विस करते रहें। और होम लोन्स अगर आपने लिए तो मुमकिन है आपको टैक्स की बेनिफिट्स भी मिलेंगी, जबकि वो सारी लोन जो लाइफस्टाइल लोन्स हैं उसमें आपको कोई बेनिफिट नहीं मिलती और आप ऐसे ही उसमें ज़्यादा इंटरेस्ट भर रहे हो।
বেশি EMI মানে আপনার বেতনের একটি বড় অংশ আপনার হাতের বাইরে চলে যায়, যা আপনার সঞ্চয় এবং বিনিয়োগকে আটকাতে পারে। আর এই অবস্থায় আপনি যদি আপনার চাকরি হারান বা গুরুতর অসুস্থতার কারণে আপনার আয় বন্ধ হয়ে যায়, আপনি EMI দিতে পারবেন না। EMI না দিলে সুদ এবং জরিমানা হবে, আর ধীরে ধীরে আপনার ঋণের বোঝাও বাড়তে থাকবে। এটা সত্যি যে আপনি যত খুশি তত লোন নিতে পারেন, কোনো নির্দিষ্ট ন্যূনতম বা সর্বোচ্চ সংখ্যা নেই। যদি আপনি EMI দিতে পারেন এবং ব্যাংক ঋণ দিতে ইচ্ছুক থাকে, ব্যাংক লোন দিয়ে গ্রাহক পেতে চাইবে, কিন্তু আপনার আয় এবং ঋণের EMI এর মধ্যে ভারসাম্য বজায় রাখা আপনার দায়িত্ব। প্রয়োজনের বাইরে ঋণ নেওয়া নিজের টাকা এবং ভবিষ্যৎ নিয়ে খেলা করার সমান। ঋণ নেওয়ার চেয়ে বিনিয়োগের মাধ্যমে আপনার ইচ্ছা পূরণ করা ভালো অপশন। আপনাকে বিনিয়োগে সাহায্য করবে মানি নাইনের সুপার অ্যাপ। এই সুপার অ্যাপ ডাউনলোড করুন, ইনভেস্ট নাইন সেকশনে যান, ক্লিক করুন, সিলেক্ট করুন মিউচুয়াল ফান্ড। নির্দিষ্ট জায়গায় আপনার বিশদ তথ্য টাইপ করুন। কয়েকটি সহজ পদ্ধতির মাধ্যমে ফান্ড নির্বাচন করুন, এসআইপি চালু করুন। মানি নাইনের সঙ্গে আপনার যাত্রা শুরু করুন।